তো তোমরা অবশ্যই দেখো, যারা ব্লগ দেখছো তারা অবশ্যই শর্ট ভিডিওতে যেও, গিয়ে দেখো। আর তোমাদের দাদাভাইয়ের কেমন লাগছে একটু অবশ্যই কমেন্ট করে জানাবে, কেননা ও একটু মানে বিদঘুটে সেজেছে। আমি তো বিদঘুটে সেজেছি।
কই কিরকম কিরকম সেজেছি কই দেখি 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 কই।
এই দেখো এদিকে
না সজনা ছোড়ো।
পায়ে হচ্ছে তোমার। সকাল সকাল আজ একটু বাইরে বেরিয়েছি বিশেষ একটা কাজে। তো সেই কাজটা একটু ছোট্ট কাজ, যাবো আর আসবো, তো সেই কারণে আর তোমাদের সঙ্গে আমি আসার সময় শেয়ার করিনি। যাই হোক, কাজটা মিটতে একটু লেট হয়ে গেল, তো বাড়ি যেতেও আমাদের লেট হয়ে যাচ্ছে, এখন প্রায় 10টা বাজে। তো চলো ভিডিওটা যেকালে আমি এখন থেকেই শুরু করেছি, গুড মর্নিং বলা যেতেই পারে, 10টা মানে এখনও সকাল আছে। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমি মোটামুটি ভালো আছি। তো যেহেতু সকাল সকাল বেরিয়েছি, কোনো কিছু খেয়ে বেরোনো হয়নি, তো একটা পরোটা তরকারির দোকান দেখেই কিন্তু আমরা দাঁড়িয়ে পড়লাম। সকালের টিফিনটা এখানেই সেরে নেওয়া যাক। যেহেতু আমাদের বাড়ির থেকে প্রায় আমরা যে দরকারের কাজে এসেছি প্রায় 2 ঘন্টা, তো যেতে যেতে আমাদের মিনিমাম 1টা বেজে যাবে। তো বাড়ি গিয়ে রান্না করে তারপরে খেতে হবে। তো সেই কারণে ভাবলাম টিফিনটা বাইরে থেকে সেরে নিই, বাড়ি গিয়ে ঝপাঝপ রান্না করে নেবো। আর জানো তো এত পরিমাণে রোদ আর গরম লাগছে, কি বলবো, মনে হচ্ছে কখন বাড়ি যাব, বাড়ি যেতে পারলে বাঁচি, কিন্তু যেতে তো অনেকটাই আমাদের রাস্তা সময় লাগবে। তারপরে গলাটা শুকিয়ে যাচ্ছে বলে রাস্তার ধারে এসে দাঁড়ালাম একটু আখের রস খেতে। তো যাই হোক, আখের রসটা আমিই খেলাম, তোমাদের দাদা আর খেলো না। টানা রোদ থেকে বাড়ি এসে প্রায় ঘন্টাখানিক কাজ করে নিয়েছি, তারপরে কিন্তু চলে আসলাম রান্না করতে। আর আমার ওই রান্নাঘরে আজকে রান্না করতে বসলাম না, এত পরিমাণে গরম লাগছে, কি করব। এই রান্নাঘরটা নিলিবিলি খোলামেলা আছে, তো ওখানেই বসে পড়েছি। বাড়ি এসে দেখছি মা এদিকে ভাত করেছে আর দুরকম তরকারি করেছে। তো ভাবলাম মাংসটা আমি করেই ফেলি, গরম লাগছে, পাখা চালাতে পারছি না, যেহেতু গ্যাসে রান্না করছি আবার লিভে যাবে। তো যাই হোক, আর রবিবার দিন আসলেই কিন্তু মন ছোচো করে কখন একটু চিকেন খাবো। যেহেতু আজকে রবিবার, এখন প্রায় রান্না করতে বসেছি প্রায় 2টো বাজে, তো তাড়াতাড়ি হয়ে যাবে যেহেতু বড় গ্যাসে রান্না করছি। সকালবেলায় খালি পেটে কিছু খাওয়া হয়নি, তারপরে পরোটা তরকারি খেয়েছি, একদম কি বলবো গলাটা টান টান ধরছে। রান্না করতে করতে চলে আসলাম জল খেতে, জলও গরম হয়ে গিয়েছে, যেহেতু সকালবেলা বেরিয়েছিলাম ফ্রিজে আর জল দেওয়া হয়নি। তো এবারে ভাবছি ওদিকে রান্নাটা সেরে নিয়ে বাসন কোসন মেজে আর ফ্রিজে এবারে জল দিয়ে স্নান করতে যাব। আবার স্নান করতে যাব, ভাবছি ঘরবাড়িগুলো মোছা হয়নি, যেহেতু রবিবার দিনকে একটু ঘরবাড়ির দিকে তাকানো হয়, একটু পরিষ্কার ঝরিষ্কার করা হয়। এদিকে মাংসের ঝোলটা বসিয়ে দিয়েছি, একদম পাতলা রান্না করছি, হালকা পাতলা দেখেই বুঝতে পারছে ঝোলের দিকে তাকিয়ে।
সমস্ত কাজ আমার বাইরে কমপ্লিট হয়ে গেছে, ভাবছি এবার ঘরটা মুছে স্নান করতে যাব। তার মধ্যে লেগে গেল পরীর সঙ্গে আমার একটু অর্ধেক ঝগড়া। যেহেতু ও বাড়িতে ছিল, বলেছিলাম ওকে জলের বোতলগুলো ভরতে, ও আর জলগুলো ভরেনি। তো সেই কারণে বকবক করছি আর ঘরবাড়িগুলো মুছছি। সপ্তাহে এক আধ দিন কিন্তু একটু ঘরবাড়িগুলো প্রত্যেকেই ডিপভাবে পরিষ্কার করে। তো আমি যখন সময় পাই সেটা করার চেষ্টা করি। ম্যাক্সিমাম রবিবার দিনকে কিন্তু আমরা একটু বাইরের দিকে বেরিয়ে পড়ি ঘুরতে। তোমরা তো জানোই আমরা একটু সপ্তাহে একদিন ছুটি পেলেই বাইরে চলে যাই বেড়াতে। আজ খুব ভোরে ভোরে উঠেছি, ওই জন্য শরীরে আর পারছে না। ভাবছি কখন একটু স্নান করে শুতে পারলে বাঁচি, কিন্তু এ কাজ ও কাজ করতে করতে কাজ আর ফুরোচ্ছে না। দেখো সমস্ত কাজ সেরে একদম শুয়ে পড়েছিলাম, উঠেছি তখন প্রায় 6টা বাজে। উঠে দেখছি বাসন কোসন সমস্ত রয়েছে, গ্যাস পরিষ্কার করা হয়নি। তো যেহেতু দুপুরবেলা মাংস খাওয়া হয়েছিল আর তোমাদের দাদা আজকে একটা থামস আপ এনেছিল, তো সেটা সন্ধেবেলা খাচ্ছি আর ভাবছি যে একটু কাজবাজগুলো সেরে নিই। পরীর আবার ওদিকে গানের মাস্টার এসছে, গান করাচ্ছে। আজ আর বাইরে বেরোনো হলো না, রবিবারটা পুরো বৃথা হয়ে গেল আমাদের ঘরে থেকেই। যাই হোক, সন্ধেবেলা বেশ খানিকটা কাজ করবো জানো তো, এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে অনেক জিনিসপত্র আছে, সেইগুলো পরিষ্কার টরিষ্কার করবো, বাসন মাজবো, তারপরে যদি সময় থাকে বেরোনো হবে। জানি না আজকে আর বেরোনো হবে কি না। প্রত্যেক দিন কিন্তু ব্যবসার কাজ নিয়ে ব্যস্ত থাকি, সপ্তাহে একটা দিন একটু সময় যদি দিতে পারি সংসারের পিছনে, তাহলে কিন্তু সমস্ত কাজ ঠিক টাইম মতন করে আবার পরিষ্কার ঝরিষ্কার করা হয়। ওই যে রবিবার আসলে মন চোচো করে কোথায় একটু যেন ঘুরতে যাব। তো আজ জানি না কেন আমাদের ঘুরতে যাওয়া আর হলো না সন্ধেবেলা। তো আজকে সপ্তাহ মালও এনেছে তো তোমাদের দাদা মুদিখানার মাল, তো ভাবছি সেইগুলো একটু পরিষ্কার ঝরিষ্কার করব। কি বলতো, পুরো একটা রমজান মাস গেল, তো রমজান মাসের দিনকে ব্যবসার দিকে চাপ ছিল, সেই জন্য পরিষ্কার ঝরিষ্কার করতে পারিনি। তারপরে ব্যবসা শেষ হতে না হতে আবার প্রচণ্ড গরম পড়ে গেল, বাবা আর দোকানে যেতে পারলো না, সেই কারণে আমার যেতে হচ্ছে দোকানে একটাই কারণে। তো এইসব কাজগুলো আমার গুছিয়ে করা হয় না। আর সপ্তাহের মাল আসলে পরিষ্কার ঝরিষ্কার করে ঢেলে ঢুলে এইগুলো কিন্তু সন্ধেবেলার দিকেই করা হয়। আবার সন্ধেবেলা ওই যে বেড়াতে চলে যায়, সেইগুলো আর হয়ে ওঠে না। আজ আর যাওয়া হয়নি বলে সমস্ত কাজ কিন্তু করছি। মেয়ে ছেলেদের এটাই হচ্ছে কপাল, যতক্ষণ তোমার চোখ খোলা থাকবে ততক্ষণ কাজ কিন্তু তোমার জন্য বসে থাকবে। তো এটাই হচ্ছে ব্যাপার আমাদের।
সারাদিন পরিশ্রম।
পরিশ্রম করি আর তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করি। তো যাই হোক, ভিডিও যতটুকু পারি তোমাদের সঙ্গে দেওয়ার চেষ্টা করি, যেহেতু সংসার ব্যবসা সব কিছু সামলে নিয়ে তারপরে কিন্তু এই সমস্ত ভিডিওগুলো এডিট করতে বসতে হয়, তারপরে কয়েকটা শর্ট ভিডিও বানাতে হয়, কিন্তু সেরকম একটা সময় পাই না যে আমি শর্ট ভিডিও বানাবো। যতটা পারি চেষ্টা করি বানানোর জন্য, যেহেতু প্রত্যেকে করে, আমার বেশ ভালো লাগে। তো বন্ধুরা, তোমরা ভিডিও দেখো, কেমন কি লাগে একটু যদি কমেন্ট করে জানাও তাহলে কিন্তু বেশ ভালো লাগবে। যেহেতু আমরা অনেক অনেক কষ্ট করে এই ভিডিওগুলো তোমাদের সঙ্গে এডিট করে পোস্ট করে, বুঝতেই পারছো, যারা করো তারা অবশ্যই জানো, আর যারা জানো না একটু বলে দিই, আমাদের সারাদিন কিন্তু সংসারের হাড় কাঁপুনি খাটনি খেটে তারপরে ব্যবসা বাচ্চা সামলে তারপরে কিন্তু আমাদের এইসবগুলো তৈরি করতে হয়। যাই হোক, আমার এদিকে মশলা পরিষ্কার করা হয়ে গেছে, যেখানে রাখি তারপরে কোটো কাটাগুলো পুরো ভরে নিচ্ছি। আর আজকে জানো তো একটা শর্ট ভিডিও বানাবো, মানে সকাল থেকে ইনকাম করছি, জানি না সেটা সময় পাবো কি না। তোমাদের দাদাও বাড়িতে আছে, তো শর্ট ভিডিওর জন্য আমাদের কত কিছু করতে হয়, সাজতে হয়। সকালবেলা যখন আমরা পরোটা তরকারি খাচ্ছিলাম, পরি একবার বলেছিল, মা তোমরা যদি কোনোদিন বাইরে খাও তো আমাদের জন্য নিয়ে এসো। তো পরির জন্য নিয়ে এসেছি, সন্ধেবেলা ও টিফিনটা হয়েই গেল।
তো বন্ধুরা, রাতের খাওয়া দাওয়া পুরো পর্ব মিটিয়ে এখন আমরা দুজনে রিলস করতে মানে ব্যস্ত হয়েছি, কেননা একটাই কারণে, এদিকে আসো, এদিকে লাইটটা বোঝা যাচ্ছে না। তো যাই হোক, আজকে রবিবার, মানে বাইরে কোথাও ঘুরতে যাইনি, এই দুজনে পাগলামো করছিলাম। দেখো মানে বিদঘুটি একটা সেজেছি আর কি, একটা রিলস বানাচ্ছিলাম। তো জানি না কেমন হবে আমার শর্ট ভিডিও ইউটিউবের, তো তোমরা অবশ্যই দেখো, যারা ব্লগ দেখছো তারা অবশ্যই শর্ট ভিডিওতে যেও, গিয়ে দেখো। আর তোমাদের দাদাভাইয়ের কেমন লাগছে একটু অবশ্যই কমেন্ট করে জানাবে, কেননা ও একটু মানে বিদঘুটে সেজেছে, আমি তো বিদঘুটে সেজেছি।
কই কিরকম কিরকম সেজেছি কই দেখি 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 কই।
এই দেখো এদিকে
ইরে না সজনা ছোড়ো, হেভি লাগছে বলো।
পায়ে হচ্ছে তোমার, তো যাই হোক ও বুট পরেছে আর ধুতি পরেছে। এটা কোন জায়গার সাজ বলে, দক্ষিণে নাকি?
দক্ষিণ ভারতের সাজ।
তো যাই হোক, আর আমি হচ্ছে কি সেজেছি জানো, বিহারি। বিহারি তাহলে
না কি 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 যেন কি বলে গো, সব ভুলে গেছি।
আনারি আনারি।
আনারি আনারি। আর এই যে।
তো যাই হোক, মানে সত্যি কথা বলতে শর্ট ভিডিও বানাতে গেলে যে মানে এতভাবে সাজতে হয়, মানে কি বলবো, যেহেতু আমরা সাজগোজ নিয়ে সেরকম একটা বুঝি না বা জানি না যে কীভাবে সাজতে হয়, যেটা মন চেয়েছে সেটা একটা নর্মালি সেজেছি, ঠিক আছে। যেহেতু খুব একটা আইলাইনার ফাইলাইনার বা মাস্কারা ফাস্কারা এসব দিতে পারি না, আর দেইও না, আমি একটু লিপস্টিক দিই, এটাই ভালোবাসি। তো চলো আজকে ব্লগটা আমরা এখানেই শেষ করব। তোমরা অবশ্যই ভালোবেসে আমার শর্ট ভিডিওগুলো দেখো, তাহলে খুব ভালো লাগবে আমার, ঠিক আছে। চলো আজকের মতন সবাইকে গুড নাইট, টাটা।